ডাকতে ডাকতে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম্মু গো এক যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার

অনেক কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সত্তা হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলে একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাক দেয় মা বলে ও স্বামী তুমি আমার যতই গুঁজাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা তাকে তো মজা বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া দাগ দিবি সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওলার মায়া কি করে আমার মাওলা ডাকের জবাব দেয় দেয় না দেয় আমার দেয় না কারণ আল্লাহ চাইতে আরো

আল্লাহ তোর কাছেই তো আমার কোথায় তালাশ কর ওরে আজকে নাকে চিনছো কাছে পাই আ মায়ের পারগো বাবাকে চিনছো বাবার কাছে পে পাগুল হয়ে গেছো আমি আল্লাহর কি মানাই আমি আল্লাহ তরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খিদমতের জন্য আমার দাওয়া পানি আমার দাওয়া আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দাওয়া নদীর মাছ আমার দা জমিনের ফসল গাছের ফল খাইয়া ওরে আমি আল্লাহ ডাকতেছি ওরে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহাজ আগুন আমি আল্লাহ পাক করে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল ভরে

আছে তোমার দরজায় ফিরু ওলামায় আহলে হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফোঁটা চোখের বাণী সারি আবার আল্লাহকে ডাক দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবাকে কে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না আমি মাওলারে একবারও যদি আমি নিয়ামত খাইয়া কেন জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে গুণার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের বাড়ি ছেড়ে দোয়া করিও আর তওবা করো গভীর যদি তুমি আল্লাহর محبتে বার আল্লাহর সাথে মুলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান নামের আগুন হারাম করে দিব আল্লাহ বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ আহলে হবলামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবরে যাব। গুণার থেকে তওবা করব। ওরে তো অন্তর তৈরি হতে হতো একটা পরিবেশের দরকার আল্লাহ পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এই মাঠের ভিতরে কত আল্লাহ আসে বান্দারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনা তার যায় তোমার চোখে পানি আসে না কান্না বালা চক্ষ দাম করো আল্লাহ আল্লাহ যেই চোখে পানি না এই চোখ আমি চাই যে জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যে অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তরও চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনুবা জামিআ যারা আছে সবার জীবনের আল্লাহ বলেন আমি নিশ্চয়ই চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময় আল্লাহর মতো চরম ক্ষমাশীল করুণাময় দয়ামায় এত আছে যেই মানুষটা গুনা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় মনে হয় যেন জীবনেও কোন গুণাই করে নাই আল্লাহ কতটা দয়া আল্লাহর মতো দয়াময় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ কয় ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ফেরেস্তার ভেতরে দুনিয়ার সব মাফলুকতের মধ্যে এক ভাগ দিয়েছে বাকি থাকলো নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের ওনাম মুমি এবাদাত করলে জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছেন জঙ্গলের প্রাণীরা পেয়েছে কিছু অংশ মানুষকে দিছেন এজন্য মানুষ মানুষের জন্য হাসে খায় পাগল খায় একটা মা সন্তানের জন্য কেমন পাগল এটা সন্তান মায়ার জন্য কেন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের বুদ্ধি কত মায়া মাছে মাঝে দেখবে বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চা খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে তার কাছে তিন দিন যায় না শরীরে ভয় তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটায় খানারও ব্যবস্থা করে না আল্লা বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে পাখি জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাত আমার নিরানব্বই গুণ মা আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লামিয়া দিত আমি আল্লাহ কাউকে জন্ম দেই না কারো থেকেও জন্ম নেই না লামিয়া লি দিলাম বলে আমি আল্লাহ আদর করে কত মাসলুক বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোনো প্রাণীরা এত আদর করে বানাইনি

এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্ধা নেয় কামল করতে পারবে চাইলে গুণাও করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পা তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবার পানি বন্ধ করি দেয় খানাও বন্ধ করি দেয় আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে নামাজ অনেক বান্ধা মসজিদে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি হাইয়া তোমাকে পাওয়া গেল আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাকতে আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর জাহান্নাম ছাড়া কিছু নেই আসরের নামাজে আবার ডাকলেন মাগরিবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরও যাও নাই মসজিদে জোহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরেও কা আল্লাহ ডাকলেন না সময় আসল তখন আল্লাহ পান নাই এসব নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ করে নেওয়ার জন্য আগাইতেছি অতীয় গভীর হায় রজনী যখন নীরবে প্রভু

তোমার ফজরে পেলাম না জোহর পেলাম না আসর মাগরি পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসিয়ার মহাব্বাতের দরজা খুলে ডাকি বান্দা উঠো কত আর ঘুমাইবা এমন একটা ইমে ডাক দিলাম নদীর মাছও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় গড়ের মাংস ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার মহাব্বতের ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা আলা আমি মুস্তারজিকিন ফারযুকা ও বান্দা তোমার কোনো রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার মুনা ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় যাও আল্লাহ তাআলা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি নাই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিজদা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো রুমি আস্তা জীবনে রাখুন আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য তৈয়ার ওরে মা সন্তানের মায়া করে মা সন্তানের কোন করে তো মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না যাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরং